শুধু এইটুকু দেখলেই হবে না, সবটাই শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। কাজ শুরু করার আগে দেখলাম ইনি হঠাৎ করে চলে এসেছে অনেকদিন পরে, তাই ওনাকে কেক খাইয়ে শুরু করলাম কাজ। জানলাটা বন্ধ না করলে আবার উৎপাত শুরু করবো, তাই বন্ধ করে দিয়ে এতগুলো কেক বানাতে লেগে পড়লাম। যেহেতু ছিল চকলেট ফ্লেভার এগলেস কেক, তাই সেটাই আগে ভালো করে করে নিয়ে তারপর উইথ এগের কেকগুলো করি। এটা ছিল বাটারস্কচ, আর ওটা তো চকলেট হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো চলো, ক্রাম কোটিংয়ের মতো ডান। তারপরের দিন সকালবেলায় ছিল এই ডেলিভারিটা, তাই এটাই আগে আমাকে রেডি করতে হতো। একটা অ্যানিভার্সারি কেক, যেটা ডিজাইন আমাকে ক্লায়েন্ট পাঠিয়ে দিয়েছিল, আর সেই মতো করেই আমি কাজটা করেছি। ফার্স্টে গোলাপগুলোকে বানিয়ে নিয়েছিলাম, তারপরে সেগুলো কেকের উপর প্লেস করে নাম লিখে দিয়ে ডেলিভারি ডান। আর এই কেকগুলো দেখে, একটা কেক তো দেখে বুঝতেই পারছো করে কী থিমের কেক। বাকি এই পিঙ্ক হোয়াইটের কেকটা ভিডিও নিয়ে আসি খুব তাড়াতাড়ি। তো এখনের মতো বাই।